মিথুন রাশি, মিথুন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে অষ্টম ভাবে অর্থাৎ মকরে এই যোগ সংযুক্ত হচ্ছে। স্বামী স্ত্রী সম্পর্ক যাদের কিছুটা তিক্ত হয়ে উঠেছিল তাদের মধ্যে সম্পর্ক বেটার হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। বেশ কিছু মানুষ নিজের মধ্যে কিছু হিডেন পাওয়ার উপলব্ধি করতে পারেন। আমি সাজেস্ট করব মিথুন রাশি বা লগ্নের জাতক বা জাতিকা প্রত্যেক দিন অল্প সামান্য পয়সার কিছু লটারির টিকিট কাটুন। মৃগশীর্ষার অধিপতি মঙ্গল এই যোগে পার্টিসিপেট করেছেন। মৃগশীর্ষার প্রাপ্তি যোগ কিন্তু সবচেয়ে বেশি, তবে খেয়াল রাখতে হবে আঘাত প্রাপ্তির সম্ভাবনাও কিন্তু রয়েছে। বিদেশ যাত্রা, বেড়াতে যাওয়া ইত্যাদির পরিকল্পনা করতে পারেন। পুনর্বসুর খরচ বাড়বে। বিয়ের কথাবার্তা এই সময় ফাইনাল হতে পারে। এই বিষয়টি খেয়াল রাখতে হবে যে যে কোনো ম্যালিফিক ইভেন্ট থেকে সাবধানতা অবলম্বন করা উচিত। অষ্টমভাবে শুভ যোগ আয়ুর বৃদ্ধি কারক, কিন্তু অষ্টমভাবে এই শুভ যোগ এই গ্রহগুলির শুভত্বকে নাশ করে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক Astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় শুক্র মঙ্গল সংযোগ মকর রাশিতে। মকর কালপুরুষের দশম রাশি, সেখানে শুক্র এবং মঙ্গল তারা একত্র হচ্ছে। আগামী 22শে ফেব্রুয়ারি তাদের যোগ দেখতে পাওয়া যাবে। তারা 12 ডিগ্রিতে উভয় অবস্থান করবে এবং যেহেতু শুক্র এবং মঙ্গল এরা অত্যন্ত অ্যাক্টিভ প্ল্যানেট কালপুরুষের ক্ষেত্রে, এবং আমাদের মতন বয়সের বা আমাদের থেকে স্বামী স্ত্রী সম্পর্ক যাদের কিছুটা তিক্ত হয়ে উঠেছিল তাদের মধ্যে সম্পর্ক বেটার হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। তাই প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি জাতক জাতিকার ওপরে কিন্তু এই যোগের একটা ইম্প্যাক্ট, প্রভাব আমরা দেখতে পাবো। আজকে আমরা আলোচনা করব কালপুরুষের তৃতীয় রাশি মিথুনকে নিয়ে। মিথুন রাশি, মিথুন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে অষ্টম ভাবে অর্থাৎ মকরে এই যোগ সংযুক্ত হচ্ছে। তাই অন্যান্য রাশি বা লগ্নের মানুষরা এই যোগের পজিটিভিটিকে যতটা উপভোগ করতে পারবেন, মিথুন কিন্তু সেই হারে অষ্টমভাবে এই যোগ সম্পূর্ণ হওয়ার জন্য সেই লেভেলে এই যোগের যে রেজাল্ট সেটাকে উপলব্ধি করতে পারবেন না। ফলে এই শুক্রমঙ্গলের যে রেজাল্ট ক্রিয়েটিভিটি, শুক্রমঙ্গলের রেজাল্ট হচ্ছে গিয়ে কোনো গ্রোথ, কোনো ডেভেলপমেন্ট, প্রেম ভালোবাসার ক্ষেত্রে উন্নতি, কিছু অ্যাচিভ করা, কোনো একটা ক্রিয়েটিভ পারফরমেন্সের মাধ্যমে সবার সঙ্গে যোগাযোগ সৃষ্টি করা, এই সমস্ত বিষয় অর্থাৎ এই টাইপের যে কাজকর্ম সেইগুলি কিন্তু ৮ নম্বর হাউসের সঙ্গে টোটালি রিলেটেড নয়। তবে যারা গবেষণা করছেন, যারা জ্যোতিষশাস্ত্র নিয়ে বড় কোনো কাজকর্ম করতে চাইছেন, যারা তন্ত্র সাধনা করছেন এবং সাধনার একটা উচ্চ পর্যায়ে মনের সঙ্গে আত্মার সংযোগ স্থাপন করবার চেষ্টা করছেন এবং সেই সংযোজিত রূপকে পরমাত্মার স্তরে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, এইরকম মানসিকতায় যারা বিলং করেন সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু বিষয়টা ভীষণ পজিটিভ। আবার যে সমস্ত মানুষরা কিছু গুপ্ত সম্পত্তি প্রাপ্ত হতে পারেন, হতেই পারে কোনো একজন ব্যক্তি মারা যাবেন এবং সেই মৃত ব্যক্তির কারণে আপনি প্রচুর অর্থের অধিকারী হয়ে উঠলেন, এই ধরনের বিষয়ও কিন্তু আপনার ক্ষেত্রে ঘটতে পারে। সুতরাং অষ্টম ভাবের সঙ্গে সম্পর্ক রয়েছে, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু সাকসেস আসবে। অষ্টম ভাব হলো মুখ্য ত্রিকোণের অন্যতম ক্ষেত্র। স্বামী স্ত্রী সম্পর্ক যাদের কিছুটা তিক্ত হয়ে উঠেছিল তাদের মধ্যে সম্পর্ক বেটার হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। বিবাহ বহির্ভূত প্রেমজ সম্পর্ক কিংবা একটি প্রেম আছে তার মধ্যে আরেকটি প্রেমজ সম্পর্কে আপনি জড়িয়ে পড়তে চাইছেন বা পড়েছেন, এইরকম বিষয়গুলি সেগুলি কিন্তু বেশ গভীর হয়ে উঠবে আপনার জীবনে। উচ্চশিক্ষার সম্ভাবনা দেখতে পাওয়া যায়, গবেষণাধর্মী শিক্ষায় মিথুন উন্নতি করতে পারবেন। এই কম্বিনেশন অষ্টমভাবে সৃষ্টি হওয়ার সঙ্গে সঙ্গে বেশ কিছু মানুষ নিজের মধ্যে কিছু হিডেন পাওয়ার উপলব্ধি করতে পারেন। ধরুন কোনো একটা সুপ্ত ক্ষমতা, স্বপ্নের মাধ্যমে কোনো একটা বিষয়কে উপলব্ধি করবার ক্ষমতা। আজকেই আমি একজন দিদির কুণ্ডলী দেখছিলাম, তো সেই দিদি শেয়ার করলেন তার কিছু ঘটনা। তিনি তার ইষ্ট দেবতাকে স্বপ্নের মধ্যে উপলব্ধি করেছেন এবং সেই ইষ্ট দেবতা তার চোখের সামনে স্বপ্নের মধ্যে যেন ধীরে ধীরে বয়সে বড় হয়ে উঠছেন। শৈশব থেকে শুরু করে তার বাল্য অবস্থা, এই যে রূপ, এটা উপলব্ধি করবার ক্ষমতা সেটা তার মধ্যে আসতে শুরু করেছে। এইরকম বিষয় সেগুলি কিন্তু আপনাদের ক্ষেত্রেও ঘটতে পারে। বেশ কিছু হারিয়ে যাওয়া জিনিস দীর্ঘদিন ধরে খুঁজে পাচ্ছিলেন না, হাতে পেলে বেশ মনটা আনন্দ আনন্দ হয়ে উঠবে, এইরকম কিছু জিনিসপত্র হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা সেটা আপনার ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। এরই সঙ্গে সঙ্গে মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের বাক্যের ক্ষেত্রে স্নিগ্ধতা, পলিশড বিহেভিয়ার এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে। কোনো কিছু প্রাপ্তিযোগ এটা তো রয়েছে। আত্মীয় পরিজন, কুটুম্ব এদের সঙ্গে কিছু মানুষের সঙ্গে সম্পর্ক অতিরিক্ত ভালো হয়ে উঠবে, আবার কিছু মানুষের সঙ্গে সম্পর্কে বেশ দূরত্ব সৃষ্টির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। মিথুন রাশির মানুষদের বাবার স্বাস্থ্য উন্নতি চোখে পড়বে। বাবা অনেক দিন ধরে ভুগছিলেন, একটু সুস্থ হয়ে উঠছেন। মনের মধ্যে ভীষণ দুশ্চিন্তা আপনার কাজ করছিল, এবার একটু রিলিফ পেতে শুরু করলেন, এরকম বিষয় কিন্তু দেখতে পাওয়া যাবে। মোটামুটি 15 দিন ধরে আপনারা শুক্র মঙ্গলের এই প্রভাব দেখতে পাবেন। আমি সাজেস্ট করব মিথুন রাশি বা লগ্নের জাতক বা জাতিকা প্রত্যেক দিন, প্রত্যেক দিন অল্প সামান্য পয়সার কিছু লটারির টিকিট কাটুন। এই সময়টা কিন্তু হঠাৎ ভাগ্য পরিবর্তনের সুযোগ আপনার সামনে আসতে পারে। সুতরাং এই সময়কে পরিপূর্ণরূপে কাজে লাগাবার চেষ্টা মিথুনের করা উচিত। চলে আসবো আমরা নাক্ষত্রিক আলোচনায়। প্রথমেই রয়েছেন মৃগশীর্ষা। মৃগশীর্ষার অধিপতি মঙ্গল এই যোগে পার্টিসিপেট করেছেন। মৃগশীর্ষার প্রাপ্তি যোগ কিন্তু সবচেয়ে বেশি, তবে খেয়াল রাখতে হবে আঘাত প্রাপ্তির সম্ভাবনাও কিন্তু রয়েছে। এই আঘাত প্রাপ্তি আপনার শরীরের লোয়ার রিজিয়নে, পেলভিক রিজিয়নে অর্থাৎ কোমর সংক্রান্ত অংশে হওয়ার সম্ভাবনা এটা কিন্তু রয়েছে। সাবধান হয়ে চলাফেরা করতে হবে। প্রাপ্তিযোগকে কাজে লাগাতে হবে, আঘাত থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে। চোখের সমস্যায় কখনো কখনো কষ্টপ্রাপ্ত হতে পারেন। নান্দনিক কাজকর্মের প্রতি আগ্রহ বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ভারী কাজকর্ম মৃগশিরার অ্যাভয়েড করা উচিত, আর ছোটাছুটি দৌড়াদৌড়ি এটাও কিন্তু অ্যাভয়েড করা উচিত। যারা আগুন নিয়ে কাজকর্ম করেন, বিশেষ করে বাড়ির মায়েরা, বোনেরা, তাদের কিন্তু একটু বেশি সাবধান হতে হবে। আর্দ্রা নক্ষত্রের ক্ষেত্রে কম্পিটিশন থাকছে, কোনো উপলব্ধি, কোনো গুপ্ত জ্ঞান লাভ ইত্যাদির সম্ভাবনা বেশি। বয়স্ক কোনো ব্যক্তির দ্বারা উপকৃত হতে পারেন। বিজ্ঞান চর্চার প্রতি আগ্রহ বাড়তে দেখতে পাওয়া যাবে। পারিবারিক শত্রুতার শিকার হতে পারেন আর্দ্রা। বাড়িতে সুন্দর সুন্দর জিনিসপত্র কেনাকাটা এবং তার কারণে কিছু ঋণ হয়ে যাওয়ার সম্ভাবনা আর্দ্রার ক্ষেত্রে রয়েছে। বিদেশ যাত্রা, বেড়াতে যাওয়া ইত্যাদির পরিকল্পনা করতে পারেন। যে সমস্ত মানুষদের কোনো অ্যাডিকশনের টেন্ডেন্সি রয়েছে তাদের একটু বেশি সাবধান হতে হবে। মাতৃতুল্য ব্যক্তিদের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন আর্দ্রা। নতুন ব্যবসায় ইনভেস্ট করতে পারেন, তবে লোনের টাকা পয়সা, ঋণ করেছেন যে টাকা পয়সা, সেটা যত্ন করেই আপনাকে রাখতে হবে। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যায়, রয়েছে বিদেশ যাত্রার সম্ভাবনা। অনৈতিক কাজকর্ম থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে। পুনর্বসুর খরচ বাড়বে। বিয়ের কথাবার্তা এই সময় ফাইনাল হতে পারে। যাদের দ্বিতীয় বিয়ের কথাবার্তা চলছে তাদের তো এই সম্ভাবনা অনেকটাই বেশি। রাজনৈতিক সক্রিয়তা, শিক্ষার প্রতি আগ্রহ পুনর্বসুর ক্ষেত্রে বাড়ছে এবং তার সাথে সাথে কিছু মানসিক অস্থিরতা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। ভারী কাজকর্ম পুনর্বসু অ্যাভয়েড করুন, আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। গর্ভবতী মায়েরা, তাদের কিন্তু সাবধান হতে হবে। সুতরাং নাক্ষত্রিক আলোচনা আমরা সম্পূর্ণ করলাম। মিথুন রাশি, মিথুন লগ্নের মানুষদের ক্ষেত্রে এই যোগে বিরাট যে কিছু সাবধানতা, কিছু প্রতিকার অবলম্বন করতে হচ্ছে তা কিন্তু একেবারেই নয়। তবে এই যোগের যে ফ্লেভার, এই যোগের যে এসেন্স, সেটা উপলব্ধি করবার জন্য এই যোগের কি রেজাল্ট হতে পারে, কোন দিকে এই যোগ আপনাকে এগিয়ে নিয়ে যাবে, অত্যন্ত শক্তিশালী, অত্যন্ত বলবান এই যোগ। সহজে আমরা একত্রে মকর রাশিতে শুক্র মঙ্গল যোগ দেখতে পাই না এবং কোনোরকম অ্যাফ্লিকশন ছাড়া এই শুক্র মঙ্গল যোগ এটা কিন্তু ভীষণই এফেক্টিভ।
কিছু কিছু মানুষের ক্ষেত্রে বিষক্রিয়ার সম্ভাবনা সৃষ্টি হতে পারে। তবে যে কোনো নেগেটিভ ইম্প্যাক্ট থেকে আপনাকে সাবধান হতে হবে। এই বিষয়টি খেয়াল রাখতে হবে যে যে কোনো ম্যালিফিক ইভেন্ট থেকে সাবধানতা অবলম্বন করা উচিত। অষ্টমভাবে শুভ যোগ আয়ুর বৃদ্ধিকারক, কিন্তু অষ্টমভাবে এই শুভ যোগ এই গ্রহগুলির শুভত্বকে নাশ করে। তাই নিজের উপরে খেয়াল রাখার চেষ্টা করুন। যে কোনো অ্যাক্টিভিটির উপরে কিছুটা নিয়ন্ত্রণ এটা অবশ্যই রাখতে হবে, সাবধানতা অবলম্বন করতে হবে। তার সঙ্গে সঙ্গে কি দশা চলছে সেটা একটু খেয়াল রাখতে হবে এবং তার সম্পূর্ণ সুফল প্রাপ্তির চেষ্টা আপনাকে করতে হবে। ইনস্ট্যান্টেনিয়াস একদিনের মধ্যে ভাগ্যের বিরাট পরিবর্তন হয়ে যেতে পারে। এই যোগের কিন্তু এমনই বিরাট ক্ষমতা, তাই এই যোগকে কাজে লাগাবার চেষ্টা করতে হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সঙ্গে থাকুন, অর্থাৎ আমাদের চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় আরও আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনার জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।